ছোটবেলায় ছবিতে মহাভারত বইটা পড়ার সময় কর্ণের ছবিটার দিকে অনেকক্ষণ তাকিয়ে মাঝে মাঝে বসে থাকতাম। একটা মুকুট পরা লোক তার রথের চাকাটাকে গর্ত থেকে টেনে তুলতে যাচ্ছে, আর তার ঠিক উল্টো দিকে রথে বসে থাকা একটা লোক তার দিকে তীরধনুক বাগিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই ছবিটা দেখে সেই সময় খুব অমানবিক বলে মনে হতো। সেই সময় অর্জুন আর অর্জুনের রথের সারথি শ্রীকৃষ্ণের প্রতি আমার বেশ রাগ হতো। মনে হতো এই দুটো লোক চক্রান্ত করে অসহায় পেয়ে নিরস্ত্র অবস্থায় একজন বীর যোদ্ধাকে এভাবে মেরে ফেললো। কিন্তু কর্ণ যদি না মারা যেতেন হয়তো কুরুক্ষেত্রের ফলাফলটা অন্যরকম হতো। যদিও পরবর্তীকালে মহাভারত সম্পর্কিত বিভিন্ন লেখালেখি পড়ে এই গ্রন্থের প্রত্যেকটা পরিপ্রেক্ষিতের জাস্টিফিকেশন রয়েছে এটা বুঝেছিলাম। গোটা মহাভারত জুড়ে বঞ্চিত, শোষিত, অবহেলিত এবং অপমানিত চরিত্র কর্ণ খুব সহজেই আমাদের মতো সাধারণ পাঠকের মনোযোগ এবং শ্রদ্ধা কেড়ে নেন। আমরা জানি কর্ণ হচ্ছেন কুমারী মাতার সন্তান। কুন্তি অবিবাহিত অবস্থায় তাকে জন্ম দিয়েছিলেন। জন্ম দেওয়া মাত্র মা কুন্তি সামাজিক লজ্জার ভয়ে তাকে নদীতে বিসর্জন দেন। পরবর্তীকালে নদী থেকে তাকে কুড়িয়ে পান সারথি অধিরথ এবং তার স্ত্রী রাধা। ক্ষত্রিয় কুলে জন্মগ্রহণ করেও তাকে সুতপুত্র হিসেবে সেই যুগের সমাজে প্রতি ক্ষেত্রে অপমানিত হতে হয়েছে। নিজের যোগ্যতা থাকা সত্ত্বেও শুধুমাত্র তিনি বর্ণশ্রেষ্ঠ নন বা ক্ষত্রিয় কুলে জন্মগ্রহণ করেননি এই অজুহাতে একাধিক সুযোগ থেকেও বঞ্চিত করা হয়েছে। মোট কথা, জাতপাতের দোহাই দিয়ে ছলে বলে কৌশলে যথাযথ প্রতিভাবান কর্ণকে তার যোগ্য মর্যাদা কখনোই দেওয়া হয়নি। পড়লাম ঔপন্যাসিক হরিশঙ্কর জলদাসের রচিত উপন্যাস কর্ণ, যেটা প্রকাশ করেছে কথা প্রকাশ। উপন্যাসের শুরু হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কর্ণকুন্তি সংবাদের কয়েকটা লাইন দিয়ে। প্রেক্ষাপট ভাগীরথী নদীর তীরে দিগন্ত বিস্তৃত অরণ্যভূমি, সেখানে কুন্তি এসেছেন নিজের কুমারী জীবনের পুত্র কর্ণের সঙ্গে দেখা করতে, যাকে লোকলজ্জার ভয়ে তিনি জন্ম হওয়া মাত্র ভাসিয়ে দিয়েছিলেন। আবেগ ছাড়াও এই দুটি মানুষের দেখা করার মধ্যে ছিল রাজনীতি এবং কৃষ্ণের কূটনীতি। যে কুন্তি লোকলজ্জার ভয়ে একদিন কর্ণকে নদীতে ভাসিয়ে দিতেও পিছু পা হননি, তিনি পাণ্ডু পুত্রদের প্রাণ ভিক্ষা চাইলেন কর্ণের কাছে, অর্থাৎ তার প্রথম সন্তানের কাছে। কুন্তি প্রথমেই কিছু মাতৃসুলভ আবেগের কথা বলে কর্ণকে একটু নরম করার চেষ্টা করলেন, তারপর পাণ্ডবদের দলে যোগ দিতে অনুরোধ করলেন। কর্ণ সসম্মানে সেই অনুরোধ প্রত্যাখ্যান করলেন। তখন কুন্তি কি করলেন, পাণ্ডুপুত্রদের কর্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে হত্যা করতে পারবেন না এই মর্মে একটি প্রতিশ্রুতি আদায় করলেন। একজন মা হিসেবে কুন্তির মানসিক অবস্থানের কথা উপলব্ধি করে কর্ণ সেই প্রতিশ্রুতি দিয়েও দিলেন।
এর মাঝে কৃষ্ণ কর্ণের জন্ম বৃত্তান্ত বলে কর্ণের মনে কিছুটা আবেগ জাগিয়ে তুলতে চেয়েছিলেন কোনো একটা সময়। শুধুমাত্র তাই নয়, পাণ্ডবরা জিতলে কুন্তির জ্যেষ্ঠ পুত্র হিসেবে কর্ণ রাজসিংহাসন পাবেন এমন প্রলোভনও কর্ণকে দেখানো হয়েছিল। কিন্তু কর্ণ কোনোভাবেই তার অবস্থান থেকে সরতে রাজি হননি, কারণ তার কাছে এই যুদ্ধটা রাজসিংহাসন দখল করার যুদ্ধ ছিল না। আজন্ম হয়ে আসা অবহেলা এবং তাচ্ছিল্যের জবাব দিতে চেয়েছিলেন তিনি। পাশাপাশি চেয়েছিলেন বীর যোদ্ধা হিসেবে সম্মান লাভ করতে। কর্ণের মাতৃভক্তিও যথেষ্ট শ্রদ্ধাযোগ্য। তিনি নিজেকে পরিচয় দিতেন রাধেয় হিসেবে, অর্থাৎ অধিরথের স্ত্রীর নাম ছিল রাধা। মায়ের পরিচয় তিনি পরিচিত হতে পছন্দ করতেন। কুন্তিকেও তিনি কিন্তু খালি হাতে ফেরাননি, যদিও কুন্তি তার উপর অবিচার করেছেন। জীবনের একটা সময় প্রচুর দান ধ্যানও করেছেন কর্ণ। নিজের শরীরে সহজাত কবচ এবং কুণ্ডল নিয়ে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এটা বলা হয় যে যতক্ষণ তার শরীরে এগুলো থাকবে ততক্ষণ কেউ তাকে বধ করতে পারবে না। ইন্দ্র সন্ন্যাসীর বেশ ধারণ করে এই কবচ কুণ্ডল তার কাছ থেকে চেয়ে নেন। সন্ন্যাসী যে আসলে দেবরাজ ইন্দ্র, এই ব্যাপারটা জানা সত্ত্বেও বিনা দ্বিধায় কবচ কুণ্ডল তাকে দান করেন কর্ণ। কুরুক্ষেত্রের এই মহাযুদ্ধে গোটা ভারতের সিংহভাগ রাজা মহারাজা হয় কুরু নয় পাণ্ডব পক্ষে যোগদান করেছিলেন। কিন্তু শুধু রাজা মহারাজারাই নন, দেবতারাও অলিখিতভাবে কোনো না কোনো পক্ষকে সমর্থন করেছেন। অর্জুনকে পছন্দ করতেন দেবরাজ ইন্দ্র। তিনি জানতেন কর্ণের হাতে অর্জুনের প্রাণ সংশয় ঘটতে পারে, কিন্তু তিনি চাইতেন অর্জুনের হাতেই কর্ণ বধ হোক। সেই জন্য কর্ণের রক্ষা কবচ কেড়ে নিতে চাইছিলেন তিনি। কর্ণকে এটা নিয়ে সতর্কও করেছিলেন সূর্যদেব। তার উত্তরে সূর্যদেবকে কর্ণ বলেছিলেন, দেবতাদের রাজা ইন্দ্র আমার মতো একটা তুচ্ছ মানুষের কাছে অর্জুনের প্রাণ ভিক্ষা করতে আসছেন, এটাই আমার কাছে বড় সম্মানের। দ্রৌপদীর অপমান জীবনের শেষ পর্যন্ত মনে রেখেছিলেন কর্ণ। স্বয়ম্বর সভায় তিনি ছিলেন বীর শ্রেষ্ঠ, কিন্তু সুতপুত্রের গলায় মালা দেব না বলে পণ করে বসলেন দ্রৌপদী। কর্ণ যার পর নাই অপমানিত বোধ করে স্বয়ংবর সভা ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন। কর্ণের জীবনে দুই নারীর প্রত্যাখ্যান এবং তাচ্ছিল্য মারাত্মক ভূমিকা নিয়েছিল। জন্মের পর নিজের মা তাকে প্রত্যাখ্যান করলেন, আর উপযুক্ত যোগ্যতা থাকা সত্ত্বেও দ্রৌপদী শুধুমাত্র সুতপুত্র হওয়ার দোহাই দিয়ে তাচ্ছিল্য করে তাকে প্রত্যাখ্যান করলেন। এই দুটো রিজেকশন তার মনে জ্বালা ধরিয়ে দেয়। কিন্তু কর্ণ চরিত্রের একটা সমস্যা হলো, এত বড় বীর যোদ্ধা হওয়া সত্ত্বেও তিনিও হয়তো বিশ্বাস করতেন নারীর সম্মান শুধুমাত্র তার শরীরেই অবস্থান করে। সেই জন্য পাশা খেলায় যখন যুধিষ্ঠির দ্রৌপদীকে বাজি রাখলেন এবং সেই বাজিতে তিনি হেরেও গেলেন, দ্রৌপদীকে ভরা সভায় চুলের মুঠি ধরে টেনে আনা হলো, তখন কর্ণ সেই ব্যাপারে দুর্যোধনকে সমর্থন করেই থেমে থাকেননি, লাগাতার উৎসাহ দিয়েছেন। আর হাজার ভালো গুণ থাকা সত্ত্বেও এই জায়গাতেই তিনি ন্যায় আর অন্যায়ের প্রশ্নে চরম অন্যায়কারীর পক্ষে থেকে হেরে গেছেন নৈতিকতার কাছে, নিজের বিবেকের কাছে। গোটা মহাভারত আসলে ন্যায় অন্যায় আর ধর্ম অধর্মের চুলচেরা বিশ্লেষণ। মহাভারত জুড়ে দেখানো আছে ন্যায়ের প্রতিমূর্তি হিসেবে যে পাণ্ডব পক্ষকে প্রচলিত ধারণা অনুযায়ী আমরা চিনি, তারাও কিন্তু 100% সঠিক নয়। যদি তারা হতেন তাহলে ধর্মপুত্র যুধিষ্ঠির পাশা খেলায় নিজের স্ত্রীকে বাজি ধরতেন না, একজন নারীকে বস্তু হিসেবে তিনি সবার সামনে উপস্থাপিত করতেন না। যখন এক ভাই এই সমস্ত কাজকর্ম করে যাচ্ছিল তখন পঞ্চপাণ্ডবের বাকি ভাইয়েরা চুপচাপ বসেছিল, অর্থাৎ যুধিষ্ঠিরের অন্যায়ের ভাগিদার কিন্তু তারাও। আবার প্রচলিত ধারণা অনুযায়ী যে দুর্যোধনকে আমরা মূলত খলনায়ক হিসেবে চিনি, তিনি কিন্তু কিছুটা হলেও পরিস্থিতির শিকার, কারণ ছোটবেলা থেকেই তিনি যুবরাজ হিসেবে প্রজাদের মধ্যে পরিচিত ছিলেন। তিনি রাজা হবেন এটা প্রায় সিদ্ধান্ত হয়েই ছিল। ঠিক সেই সময় হঠাৎ করে হস্তিনাপুরে এন্ট্রি নিল পাণ্ডব পক্ষ। খুব স্বাভাবিকভাবেই এটা দুর্যোধনের পক্ষে মেনে নেওয়া সম্ভব হয়নি। তাছাড়া কর্ণ যেমন দুর্যোধনের প্রতি সারা জীবন বন্ধুত্ব বজায় রেখেছেন, ঠিক তেমনভাবেই বন্ধু হিসেবে সারা জীবন কর্ণকে সমাদর করে গেছেন দুর্যোধন। তাই দুর্যোধন, কর্ণ বা কুরুপক্ষ 100% ভুল ছিল এটাও বলা উচিত হবে না। ঠিক কোন প্রতিশ্রুতি রক্ষা করার জন্য নিজের মৃত্যুকেও পরোয়া করেননি কর্ণ? পঞ্চপাণ্ডব কারা? কি তাদের জন্ম পরিচয়? তারা কি প্রকৃতই পাণ্ডুপুত্র? কুন্তি কি আদৌ স্বামীনিষ্ঠ ছিলেন? কৃষ্ণ কি সত্যিই দেবতা, নাকি দেবতার আড়ালে দুর্দান্ত এক বর্ণবাদী কূটকৌশলী মানুষ? কর্ণের কাছে মাতৃত্ব বড় নাকি বন্ধুত্ব শ্রেয়? এইসব প্রশ্নের কিছু বিশ্লেষণ পাওয়া যায় এই উপন্যাসে। পাশাপাশি লেখক ব্রাহ্মণ্যবাদের গোঁড়ামি এবং অযথা প্রভাব বিস্তারের চেষ্টাকেও বিভিন্ন পরিপ্রেক্ষিতে যথেষ্ট সমালোচনা করেছেন এই উপন্যাসে। অনেক কিছুর মাঝে এই উপন্যাস পড়তে গিয়ে পাঠক হিসেবে মনে হয়েছে কর্ণ চরিত্র বর্ণনা করতে গিয়ে গোটা মহাভারতকে সংক্ষিপ্ত আকারে এই বইয়ের মধ্যে মলাট বন্দি করার চেষ্টায় ছিলেন লেখক, যেটা কার্যত প্রায় অসম্ভব। মহাভারত সম্পর্কে আমাদের মতো সাধারণ পাঠকের পুঙ্খানুপুঙ্খ জ্ঞান নেই, সেক্ষেত্রে প্রত্যেকটা ঘটনার পরিপ্রেক্ষিত বুঝতে অনেকটাই সময় লেগে যায়, কারণ এখানে এক একটা ঘটনা এমনভাবে হঠাৎ শুরু হয় যে সেটা কোন ঘটনার সঙ্গে সম্পর্কযুক্ত এটা না বুঝে সরলভাবে আর উপন্যাসে এগোনোই যায় না। কিছু ক্ষেত্রে কর্ণ চরিত্রের থেকে লেখক মহাভারতের অন্যান্য চরিত্রের আলোচনা বা সমালোচনা যেন একটু বেশি পরিমাণে করেছেন বলে এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। মহাভারতের সমস্ত তথ্য এই বইতে ঠিকঠাকভাবে তুলে ধরা হয়েছে কিনা সে সম্পর্কেও সঠিকভাবে আমি মন্তব্য করতে পারছি না। তার কারণ মহাভারতের শাখা এবং উপশাখা এমনভাবে বিস্তৃত যে সেগুলোর নাড়ি নক্ষত্র মনে রাখা খুব কঠিন কাজ। আমরা সাধারণ পাঠক, কোনো মহাভারত বিশ্লেষক বা গবেষক নই, তাই এই বইতে যে তথ্য দেওয়া আছে সেগুলি সঠিক কিনা সেটা বুঝতে গেলে মহাভারত হাতে করে এই বইটা পড়তে হবে, যেটা আমার পক্ষে সম্ভব নয়। তবে আমার মনে হয় এত জটিল করে বিষয়টাকে না ভেবে যদি শুধুমাত্র পৌরাণিক উপন্যাস হিসেবেই দেখা যায় তাহলে অবশ্য খুব একটা মন্দ হবে না। মহাভারতের বিভিন্ন চরিত্র নিয়ে অনেক লেখকই বিশ্লেষণধর্মী পৌরাণিক উপন্যাস লিখেছেন। তাদের মতামত বা ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি স্বাভাবিকভাবেই আলাদা হবে। সেই অনুসারেই তারা বিভিন্ন চরিত্রের একাধিক যে দিক সেগুলো তুলে ধরেছেন। কর্ণ চরিত্র তুলে ধরতে গিয়ে লেখকের কিছু ব্যক্তিগত মতামতও এখানে উঠে এসেছে, যা আমার চোখে খুবই স্বাভাবিক বিষয় বলে মনে হয়। পরের ভিডিওয়ে আবার নতুন কোনো বই নিয়ে আলোচনায় হাজির হয়ে যাব। ততক্ষণ আপনিও একটা বই পড়ুন, বই প্রেম দীর্ঘজীবী হোক।